হাটহাজারীতে স্কুলের বন্ধুদের সাথে কথা কাটাকাটির জেরে হামলার শিকার হওয়া নিহত তানভীরের জানাজার নামাজ অনুষ্ঠিত হয়েছে। বুধবার 22 অক্টোবর রাত সাড়ে 8টার দিকে পৌরসভার 1 নং ওয়ার্ড দরগারহাটি কবরস্থান মাঠে জানাজার নামাজ সম্পন্ন হয়। নামাজের পূর্ব মুহূর্তে দূর দূরান্ত থেকে শত শত মুসল্লি ছুটে এসেছে। এ সময় পরিবারকে সান্ত্বনা দিতে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট শাহেদ আরমান উপস্থিত ছিলেন। নিহত তানভীর হাটহাজারী পৌরসভার 1 নং ওয়ার্ড পশ্চিম দেওয়াননগর মুন্সিপাড়ার আব্দুল বারেকের ছোট ছেলে। সে একই এলাকার আলিপুর রহমানিয়া স্কুল অ্যান্ড কলেজের নবম শ্রেণীর শিক্ষার্থী। উল্লেখ্য, গত 15ই অক্টোবর আলিপুর রহমানিয়া স্কুল অ্যান্ড কলেজে মোবাইলের ভিডিও ধারণ নিয়ে তিনজন শিক্ষার্থীর মধ্যে ঝগড়াঝাটি হয়। এ সময় তানভীর ও তার এক বন্ধু মিলে ঝগড়ার মীমাংসা করে দেন। এতে ক্ষিপ্ত হয় একই স্কুলের দশম শ্রেণীর শিক্ষার্থী শিহাব। তারই জেরে মঙ্গলবার স্কুলে ক্লাস শেষে দুপুর 1:30টার দিকে হাটহাজারী পৌরসভার পুরাতন অফিসের অতিক্রম করে রেল স্টেশনে পৌঁছাতেই শিহাবের আরও দুইজন বন্ধুসহ আরও 10-12 জন মিলে তানভীরকে হামলা করে। এরপর স্থানীয়রা তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে আশঙ্কাজনক অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। একই দিনে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সে মারা যায়। ঘটনার একই দিনে রাত সাড়ে 11টার দিকে বিশেষ অভিযান পরিচালনা করে জড়িত দুই শিক্ষার্থীকে মডেল থানা পুলিশ আটক করে আদালতে প্রেরণ করেন। উক্ত জানাজার নামাজে সাধারণ মুসল্লি, আত্মীয় স্বজন, স্থানীয় রাজনৈতিক ব্যক্তিসহ গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন।
শুকরিয়া আদায় করি, যেরকম আপনারা সহযোগিতা করেছেন, আগামীতে সেরকম সহযোগিতা করার জন্য চেষ্টা করবেন। সবাই কাছে ধন্যবাদ। আর আমার ভাতিজা তো সবার সাথে চলাফেরা করছে, যদি কোনো সময়ের মধ্যে কোনো কেউ মধ্যে যদি একটু তর্ক বিতর্ক হয়, কষ্ট আছে মনের মধ্যে, ওনাকে মাফ করে দেবেন। আর যদি কেউ যদি কোনো কিছু ওর সাথে পাওনা টাকার দিকে যদি লেনদেন থাকে, আমরা আছি, আমার দিকে বলতে পারবেন, অসুবিধা নেই, আমরা দিতে পারবো। এ বলে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই একটু মাফ করে দিবেন, যদি আমার ভাতিজা যদি আপনাদের কাছে মাফ চায়, সবাই একটু আল্লাহকে আমার ভাতিজার তরফ থেকে আমি মাফ চাইতেছি। আসসালামু আলাইকুম।
আপনারা সবাই সকাল 10টা, আগামী শুক্রবার সকাল 10টার যে মানববন্ধন হতে যাচ্ছে, সবাই উপস্থিত থাকবেন। সকল মুরব্বী যারা আছে বা যারা তরুণরা আছে, যারা কিশোর আছে, সবাই উপস্থিত থাকবেন। স্থান
হাটহাজারীবাসী, আজকে আমরা গভীরভাবে শোকাহত এবং মর্মাহত। আমি জানি না এই তানভীরের মা বাবা, তার পরিবার, তার আত্মীয়স্বজন কিভাবে সহ্য করছে, মহান আল্লাহর দরবারে চাই যেন তাদের পরিবারকে ধৈর্য ধারণ করার, তার পিতামাতাকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দেন। আজকে এই তানভীরের মৃত্যু শুধু কোনো একজন তানভীরের মৃত্যু নয়, এটা হাটহাজারীর সভ্যতার মৃত্যু, হাটহাজারীর আমাদের যে সন্তানেরা আগামী দিনে, আমাদের ছোট ভাইয়েরা যারা আগামী দিনে হাটহাজারীর ভবিষ্যৎ, তাদের মৃত্যু, অর্থাৎ হাটহাজারীর ভবিষ্যতের মৃত্যু। এটা হাটহাজারী একটি শান্তির জনপদ, আজকে কেন অশান্ত, এটা আমরা একটু অনুধাবন করতে হবে। আমাদের যারা গার্ডিয়ানরা আছেন, আমাদের এখানে যারা ছোট ভাইয়েরা আছেন, স্কুলের ছাত্রছাত্রী ভাইয়েরা আছেন, আপনারা বুঝতে হবে। আজকে আমাদের রন্ধ্রে রন্ধ্রে এই কিশোর গ্যাং সমাজের মধ্যে পেশি শক্তি বা বল, এটা দেখানো যে শক্তি দেখানোর জন্য একজন একজন প্রতিযোগিতায় গিয়ে আজকে যে কিশোর গ্যাং অপ্রতিরোধ্য, কাউকে মানছে না, প্রশাসন মানছে না, পরিবার মানছে না, এটা আমাদেরকে রুখতে হবে। এটা রোকার দায়িত্ব হাটহাজারীর প্রশাসনের, এটা রোকার দায়িত্ব আমরা যারা সমাজে সচেতন আছি তাদের, এটা রোকার দায়িত্ব আমরা যারা পরিবারের গার্ডিয়ান আছি, মা বাবার আছি, বড় ভাইয়ের আছি, আমাদের। আমরা আমাদের সন্তানেরা কি করছে আমরা খবর রাখি না। আমরা মনে করি স্কুলে পাঠিয়ে আমার দায়িত্ব শেষ, আমরা মনে করছি আমার সন্তানের কাপড় চোপড় দিয়ে, পোশাক আশাক দিয়ে আমার দায়িত্ব শেষ, কিন্তু শেষ না। আমাদের ছেলেগুলা, আমাদের সন্তানেরা কোথায় যাচ্ছে, কি করছে, কার সাথে চলাফেরা করছে, এটা আমাদেরকে দেখতে হবে।